এই মুহূর্তের বিগ ব্রেকিং, ইস্তফা দিলেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দোপাধ্যায়। কি হয়েছে চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। তবে আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলে আসি বিস্তারিত খবরে। লোকসভায় তৃণমূলের চিফ হুইপ পদ থেকে পদত্যাগ করলেন কল্যাণ বন্দোপাধ্যায়। তার ইস্তফার কারণ নিয়ে বর্তমানে ধোঁয়াশা তৈরি হয়েছে রাজনৈতিক মহলে। এমনকি তৃণমূলের মধ্যেও তার ইস্তফার কারণ নিয়ে হতাশা তৈরি হয়েছে। কোনো কথা নেই, বার্তা নেই, হট করে কেন ইস্তফা দিলেন বুঝেই উঠতে পারছে না তৃণমূল। তাহলে কি গোষ্ঠী কোন্দল নাকি অন্য কিছু? সম্প্রতি তার সঙ্গে আর এক তৃণমূলের সাংসদ মহুয়া মৈত্রের বাকবিতণ্ডা হয়। ইস্তফার নেপথ্যে সেই কারণ রয়েছে কিনা সেই নিয়ে কৌতূহল তৈরি হয়েছে রাজনৈতিক মহলে। অন্যদিকে আরও একটি কারণের কথা উল্লেখ করা হচ্ছে রাজনৈতিক মহলের তরফ থেকে। কয়েকদিন আগেই স্পিচ দেওয়ার সময় আজাদ কাশ্মীর নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছিলেন। তারপর তাকে প্রকাশ্যে ক্ষমা চাওয়ার হুঁশিয়ারি দেওয়া হয়েছিল বিজেপির তরফ থেকে। এমনকি দিল্লির বিভিন্ন থানাতে তার বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়। এমনকি স্পিকারের কাছে বিজেপি অভিযোগ পর্যন্ত জানায়। সেক্ষেত্রে বিজেপির দাবি ছিল তাকে যেন সাসপেন্ড করে দেয়া হয়, কিন্তু অত কিছু আর করতে হলো না। নিজে থেকেই শেষ পর্যন্ত ইস্তফা দিলেন কল্যাণ বন্দোপাধ্যায়। কল্যাণ বন্দোপাধ্যায় তৃণমূলের চিফ হুইপ পদ থেকে পদত্যাগ করলেন আজকে। কিন্তু কোনটার সঙ্গে সম্পর্ক রয়েছে এই ইস্তফার পেছনে সেটা এখনও পরিষ্কার হয়নি। তবে আরও একটি উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, আজকেই লোকসভায় তৃণমূলের নতুন দলনেতা হয়েছেন অভিষেক বন্দোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কি কোনো রকম গণ্ডগোল বেঁধেছে, এই প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেছে রাজনৈতিক মহলে।